এই দেখো এখানে মামা ভাগনা দুজনের মাছ ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে খিচুড়ি রান্না হয়েছে। এটা হচ্ছে সকালে ভাইয়ের জন্যে খিচুড়িটা রান্না হয়েছে, ভাইটা খেয়ে স্কুলে যাবে। এখানে কুট্টুর জন্যে মা একটু ওই গাজর আলু চাল ডাল সব রকম একসাথে একটু সেদ্ধ করেছে, এটা পেস্ট করে কুট্টুকে খাওয়াবো। দেখো বন্ধুরা, কুট্টুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমোচ্ছে। হ্যালো গ্যাম্পা ফ্যামিলি, গুড মর্নিং। আজকে এই যে ছাদে এসেছি, ছাদ দিয়ে দিনটা শুরু হলো। তো ভোর থেকে বৃষ্টি হচ্ছে, এখন কি বলো তো, না হচ্ছে বৃষ্টি এই মুহূর্তে আর কি, না হচ্ছে বৃষ্টি না রোদ, পুরো গুম হয়ে গেছে ওয়েদারটা, প্রচণ্ড পরিমাণ গরম দিচ্ছে। আর আজকে বৃহস্পতিবারের ব্লগ তোমরা দেখতে পাচ্ছ, বৃহস্পতিবারে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। তো জ্বর হয়ে গেছিলো আমার, জানো তো, সেই জন্য এই কদিন তোমাদের সামনে আসতে পারিনি। একজন একজন করে বাড়িতে সবার শরীর খারাপ হয়েই যাচ্ছে, এরকম একটা অবস্থা। আর একটু ছাদে যাই, ছাদে ঘুরে আসি, তোমাদেরকে একটু নিয়ে আসি ছাদে। সকালবেলা ছাদে আসতে, বিকেলবেলা ছাদে আসতে আমার খুব ভালো লাগে জানো তো। তো চলো দেখা যাক সকালে জলখাবারে কী খাওয়া যায়, নিচে যাই। অনেকদিন পর রান্নাঘরে ঢুকেছি রান্না করতে, এতদিন বাবা সব সামলাচ্ছিল। আর সকালে জলখাবারে এই যে ম্যাগি খাওয়া হবে, মা একটু ম্যাগি বানিয়েছে। আর কুট্টু একটু কাঁদু কাঁদু করছিল, সেই জন্য কুট্টুর দিম্মি ওকে পাশের বাড়িতে নিয়ে গেছে ঘুরু ঘুরু করাতে। এই সুযোগে আমি খাওয়াটা কমপ্লিট করে নেব। আর তার সাথে কুট্টুর খাবারটা বানাতে হবে, মানে যেগুলো সেদ্ধ করা হয়েছে তো ওগুলো রেডি করতে হবে, যাতে করে কুট্টু আসলেই ওকে খাইয়ে দিতে পারি। এই দেখো বন্ধুরা, কুট্টুর জন্য যেটা সেদ্ধ হয়েছিল না, আলু গাজর ডাল, তো সেটা পেস্ট করে রেখে দিলাম, কুট্টু আসলে ওকে খাইয়ে দেবো। দুটো খেজুর নিয়েছি, দুটো আমন্ড নিয়েছি, দুটো কাজু নিয়েছি। এটা এখন ভিজিয়ে রেখে দিলাম, বুঝলে। কুট্টুকে বিকেলে খাওয়াবো, এইভাবে গোটা খেতে পারবে না, এটাকে গুঁড়ো করেই খাওয়াবো। এই দেখো বন্ধুরা, মা এখানে ভাত বসিয়ে দিয়েছে। আর এটার মধ্যে আছে সমস্ত সবজি দিয়ে লাউ শাক টাউ শাক বড়ি সব কিছু দিয়ে একটা ঝোল। সবার তো জ্বর হয়ে শরীর একদম দুর্বল হয়ে গেছে, তো এই ঝোলটা খাওয়া উপকার। আর এর ভেতর আছে মাছ ভাজা। আর হ্যাঁ, ভাতের সাথে আলু দেওয়া হয়েছে, আলু ভাতে মাখা মাখা হবে, মানে আলু ভাতে মাখা হবে।
এ বাবা, ঘুরু ঘুরু হয়ে গেছে। ঘুমটা দিয়ে কাদের বউ আসলো গো বাবা? ঘুমটা দিয়ে কাদের বউ আসলো? হ্যাঁ, বেরু বেরু গেছিলে দিম্মির সাথে?
আর ডোনা নিয়েছিল।
হ্যাঁ, বেরু বেরু গেছিলে। ও মা, ডোনামণির সাথে, ডোনামণি নিয়েছিল তোমাকে বাবা। বাইরে যদি পড়ে বৃষ্টি আর তার সাথে যদি হয় সিঙাড়া চা, কেমন হয় বলো তো? আমাদেরও তেমনি আজকের বিকেলটা একদম জমে গেছিলো। তো বাবা মা একটু বেরিয়েছিল, আসার পথে সিঙাড়া নিয়ে এসেছিলো গরম গরম, সেটা দিয়ে বিকেলে জমিয়ে চা দিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। আর এদিকে কুট্টু দেখো কি করছে, ও না এই চেয়ারটাকে চাগানোর চেষ্টা করছে, দেখতে পাচ্ছ?
বিশাল ক্ষমতা রে কুট্টুর। ও ওরে বাবা, ওরে বাবা, কি ক্ষমতা রে! ওরে বাবা, বিশাল ক্ষমতা ছেলেটার।
কোলে লুবো, এসো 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 এসো, আমি কোলে লুবো, এসো। দম চালা। আয় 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 আয়।
খেলা পেয়ে গেছে।
ও কি আনন্দ!
ও বাবা, মুখে আওয়াজ করছে ভুঁ।
যাবে নাকি?
বৃষ্টি হচ্ছিল বলে কুট্টু সমস্ত জিনিসগুলো এখানে মেলা হয়েছিল, এখান থেকে এখানে দেখো মিলে দেওয়া হয়েছে। কুট্টু এখন দাদানের সাথে ঘুরু ঘুরু করতে গেল, আর আমার মুখটা দেখে পুরো আমি যে একদম মানে পেশেন্ট হয়ে গেছি সেটা বোঝা যাচ্ছে, তাই না বলো? শরীর যে ভালো না আমাকে দেখলেই যে কেউ বলে দেবে, তাই না? মানে চোখ মুখে কি হাল হয়েছে, খুব বাজে অবস্থা হয়ে গেছে আমার। শরীর খারাপ হলে বোঝা যায়, তাই না? সবার প্রথম মুখটা দেখলে বোঝা যাবে যে তোমার শরীরটা খারাপ, তাই না? সেই যে তোমাদের দেখিয়েছিলাম কুট্টুর জন্য ড্রাই ফ্রুটসগুলো জলে ভিজিয়ে রাখছি, তো সেগুলো দিয়ে সুজি দিয়ে আর কুট্টুর যে ফর্মুলা মিল্কটা আছে তো ওটা মিশিয়ে কুট্টুর জন্য একটা খাবার বানাচ্ছি। কিন্তু বিশ্বাস করো এক ফোঁটা কুট্টুকে খাওয়াতে পারিনি, ও কিছুতেই খাওয়া দাওয়া করছে না জানো তো। আর এখন দেখো দিম্মির সাথে খেলি খেলি করছে। আর তোমাদের না বলা হয়নি, 21 তারিখ জুলাইয়ের 21শে আমার বার্থডে ছিল, তো সেদিন সেইভাবে কিছু সেলিব্রেশন করিনি, কিন্তু আমি একটা গিফট পেয়েছি আমার বাবা মায়ের তরফ থেকে। তো চলো সেটাই তোমাদের দেখাই। তো এইটা আমার ভীষণ দরকার ছিল, তো আমাকে বাবা জিজ্ঞেস করেছিল কী নিবি, আমি বলেছিলাম আমার একটা হেডফোনের দরকার ছিল, তো সেটাই নেব। একদম নর্মাল যে পুরনো টাইপ যে হেডফোনগুলো হয়, তো সেগুলোই আমি নেবো বলেছিলাম, তো সেটাই নিয়ে এসেছি। চলো তোমাদের দেখাই। বার করছি, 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 1 2 3 4। এই যে এটা হচ্ছে আমার হেডফোন। যাই হোক, এই টাইপের হেডফোনগুলো আমার ভালো লাগে, কোনো ঝামেলা নেই। আসলে না আমার ব্লুটুথওয়ালা যে হেডফোনটা ছিল, মানে যেটা আমি ইউজ করতাম, তোমরা হয়তো দেখেইছো, সেটা না চার্জার পয়েন্টটা, মানে চার্জিংয়ের যে পয়েন্টটা আর কি, সেটা খারাপ হয়ে গেছে। তো আমার এখন দরকার ছিল একটা হেডফোনের, তো এটাই আমি বাবার কাছ থেকে নিয়েছি। ঠিক আছে, কোনো অসুবিধে নেই। এতদিন হেডফোন ছাড়াই চালাচ্ছিলাম, একটু প্রবলেম হচ্ছিলো জানো তো, কারণ পাশে কুট্টু শুয়ে থাকে। এবার ভিডিও এডিট করার সময় বা কোনো ভিডিও বা দেখছি, কোনো ব্লগ দেখছি, তখন তো বুঝতেই পারছো কুট্টুর ঘুম ভেঙে যাবে না আওয়াজে, সেই জন্য আমি ঠিকমতো ভিডিও কদিন দেখতে পাচ্ছিলাম না। হ্যাঁ, একটু প্রবলেম হচ্ছিলো, কারণ আমি ভেবেছিলাম যেই মানে আমার হেডফোনটা সারাতে দিয়েছি সেটা তাড়াতাড়ি সারানো হয়ে যাবে, কিন্তু যেই দোকানে সারাতে দিয়েছি ওরা ফেলেই রেখে দিয়েছে, সারিয়ে দিচ্ছে না জানো তো। সেই জন্য নতুন হেডফোন এতদিন আমি কিনছিলামও না। ওটা আমার ভালোই আছে, আমার খুব প্রিয় একটা হেডফোন আমার বরমশাই গিফট করেছিল, তো সেই জন্যে আমি আর নতুন হেডফোন নিচ্ছিলাম না। কিন্তু এখন উপায় না পেয়ে সারিয়ে দিচ্ছে না, সারিয়ে দিচ্ছে না, পড়ে আছে, ভাবছি দোকান থেকে নিয়েই চলে আসবো, কবে সারিয়ে দেবে তার কোনো আশা নেই, সেই জন্য এই হেডফোনটা আমার নেওয়া। যাই হোক, কুট্টু ওদিকে ঘুমোচ্ছে, আর এদিকে দেখো রাতের খাবার মা বানাচ্ছে, এখানে গরম গরম লুচি ভাজা হচ্ছে। জ্বর হয়ে সবার তো মুখ খারাপ হয়ে গেছে, মুখের স্বাদ ফিরিয়ে আনতে মা লুচি বানাচ্ছে। সত্যি কথা বলতে না মুখ খারাপ হয়ে গেছে, তো গরম গরম লুচিগুলো বেশ ভালোই লাগছিলো। এখানে ফুলকো ফুলকো গরম গরম লুচি, তার সাথে ছিল রসগোল্লা, তার সাথে মা একটু ঝাল ঝাল করে কষা কষা করে আলুর তরকারি বানিয়েছিল, শুধুমাত্র গুঁড়ো মশলা দিয়ে। তাহলে চলো খেয়ে নিই, আর ব্লগটার সাথে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, নতুন একটা দিনে দেখা হচ্ছে, টাটা।